রাইস কুকারে ভাত বসালাম, আর সিলিন্ডারেই হচ্ছে রান্না করছিলাম, কিন্তু সিলিন্ডারটা হুট করে শেষ হয়ে যাওয়াতে এখন আমার ইলেকট্রিক চুলায় রান্না বসাতে হলো, কারণ বাসায় কেউ নেই। আর আমি হচ্ছে সিলিন্ডার খুব ভয় পাই, একা একা আমি লাগাতে পারি না, মানে শিখাই দিলেও আমি ভুলে যাই। আর যদিও বা মনে থাকে তারপরেও হচ্ছে কি হয় না হয় আমার ভয় লাগে খুব, এর জন্য হচ্ছে আমি সিলিন্ডারটা ইয়ে নিজে নিজে লাগাই না। তো রান্না করতে করতে এদিকে বৃষ্টি চলে এলো। তো বৃষ্টির মধ্যে ঘরে বসে কাজ করতে, বৃষ্টি উপভোগ করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু যখন বাইরে কোথাও যাওয়ার থাকে তখন কিন্তু বৃষ্টি ভালো লাগে না। তো দেখো খুব জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ওই পাশে ছাদে এরা হচ্ছে বৃষ্টি শুরু হলেই মানে গোসল করা শুরু করে দেয়।